নতুন বছর, কিছু পুরনো কিছু নতুন মানুষ, নতুন দিনলিপি, এই নিয়েই বয়ে চলে আমাদের জীবনের চাকা। আর আজকের এই নববর্ষের সুপ্রভাতে আমার উপস্থাপন কবি শ্রীজাতর নির্বাচন। ঘুরছে রোদের চাকা, সমস্ত মেঘেরা গেছে ফিরে, বসন্ত লেখায় নাম অন্য দলে, বিরোধী শিবিরে। প্রচারে পলাশ ছিল, কৃষ্ণচূড়া, বাতাসও তো বটে, আর এখন শুকনো পাতা পড়ে আছে গ্রীষ্মের বেলাটে। তার কোনো প্রার্থী নেই, অলস দহনটুকু ছাড়া। গরম দুপুর ভেঙে দুটুকরো জেগে আছে পাড়া। দেয়ালে যে ছায়া নেই, না থাকাই দেওয়াল লিখন। হৃদয় বদল করে প্রতি গ্রীষ্মে এই নির্বাচন। সামনেই বর্ষা আসবে, মেঘ তার দলীয় পতাকা। এমন দোটানা পেলে কাকে ছাড়ি, কোন দিকে থাকা? তুমি হে নূতন দিন দাঁড়িয়েছ সময়ের বাঁকে, তোমাকেই ভোট দেব এবছর পয়লা বৈশাখে। তোমাকেই ভোট দেব এবছর পয়লা বৈশাখে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর ভালো কাটুক।